নমস্কার বন্ধুরা, আজকে সয়া চিলি বানাতে চলেছি। কীভাবে বানাবো, কীভাবে করব তা আপনাদের পদ্ধতিটা দেখাবো। প্রথমে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম ঠান্ডা জল দিয়ে, এবার হাত আস্তে ভালো করে চিপে চিপে জলটা ঝরিয়ে নিয়ে নিলাম। নিয়ে তাতে একটু পরিমাণ মতো নুন, পরিমাণ মতো রসুন বাটা, তাতে একটা ডিম আর এক বাটি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে সব জিনিসটা ভালোভাবে মাখানো হয়। ওতে মাখানো হলে জিনিসটা ভালো হবে। তারপর গ্যাসটা জ্বালিয়ে তেলটা গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়ে সয়াবিনগুলো আস্তে আস্তে, তেলটা এখন গরম হয়ে গেছে, সয়াবিনগুলো দেবো। ভালো করে সয়াবিনগুলো লাল লাল করে ভেজে নেব। খুব লাল হবে না, হালকা লাল হলেই নামিয়ে নেবো। খুব লাল লাল হলে ভালো লাগবে না দেখতে, এবং সাদা সাদা থাকলেও দেখতে ভালো লাগবে না। এরকম করে সবগুলো সয়াবিন ভেঙে লাল লাল করে ভাজছি, ভালোভাবে ভেজে নেব।
বরঞ্চ এরকম
যতগুলো সয়াবিন করেছি যতটা পরিমাণে সবকটা সয়াবিন ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে, ভাজা হয়ে গেল সবকটা সয়াবিন। এবার ওই তেলের উপরে রসুন কুচি, ক্যাপসিকাম, তিন রকম কালারের ক্যাপসিকাম দিয়েছি আমি, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম দিয়েছি। একটু নুন দেব, পরিমাণ মতো নুন দিয়ে ক্যাপসিকামগুলো ভেজে নেব। দিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, একটু হালকা করেই ভাজবো পেঁয়াজটা। তারপর লঙ্কা কুচি, তারপর একটা বাটি নেব, দিয়ে তাতে সস দেবো। টমেটো সস দিলাম, টমেটো সস দেবো, চিলি সস, তারপর দেবো সয়া সস, 2 চামচ মতো সয়া সস দেবো। দিয়ে জল দিয়ে গুলে নেব সসগুলো ভালো করে।
বলে থেমো না, কিছু একটা বলো।
সসগুলো গুলে নিয়ে তারপরে পেঁয়াজ, ক্যাপসিকাম সব ভাজা হয়ে গেছে, হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার সসটা দিয়ে দেবো। তারপরে সসটা দিয়ে আর একটু জল দিয়ে দেবো, যাতে সয়াবিনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ওটা কষিয়ে নিয়ে সয়াবিনটা দিলাম। সয়াবিনটা দিয়ে এবার খানিকক্ষণ জাল দিয়ে নেবো। জাল দিয়ে নেওয়ার পর তারপর একটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলে নেবো। অল্প একটু কর্নফ্লাওয়ার গুলে নিলে গাঢ় মতো হবে, তো গাঢ় মতো না হলে সয়া চিলিটা ভালো লাগবে না। পরিমাণ মতো চিনি পরিমাণ মতো নুনও দিয়ে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো, কর্নফ্লাওয়ার যেটা গুলে রেখেছিলাম। এরমভাবে করলে সয়াবিনটা, সয়া চিলি এরকমভাবে বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। সবাই তো চিলি চিকেন খেয়েছে, চিলি পনির খেয়েছে, আজকে আমি সয়া চিলি বানাবো। এই পদ্ধতিতে বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। রুটির সাথে হোক, ভাতের সঙ্গে হোক, ভাতের সঙ্গে ভালো লাগবে না, রুটির সঙ্গেই ভালো লাগবে।